আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখে আপনাদের সামনে উপস্থিত করেছেন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। প্রতিদিনের ন্যায় আজকের লাইভেও আপনাদের সামনে আমরা বিভিন্ন ভাইবা নিয়ে হাজির হয়েছি, যে ভাইভাগুলোতে সরাসরি আজকের মূল আলোচনাগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভাইভাগুলো আমি মূলত প্রেজেন্টেশন আকারে সাজিয়েছি, যেগুলো ভাইভা বোর্ডে কিভাবে ধরা হয় সেই প্রশ্নগুলো নিয়ে আলোকে আলোচিত রচিত করছি। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি মূল মূল আলোচনা যাই, সরাসরি মূল আলোচনায় যাচ্ছি। মূলত ভাইবা বোর্ডে আমাদের যে প্রশ্নগুলো ধরা হয়েছিল গত বছরে, গত সেশনে, সেই প্রশ্নগুলোর আলোকে আজকের ভাইভাটা। সহকারী মৌলভী শিক্ষক ধর্ম ভাইবা নং এক, তারিখ ছাব্বিশ দশ দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ সালের ভাইবা বোর্ড দুই নম্বর সিরিয়ালে পনেরো নম্বর সিরিয়াল ছিল, ভাইবা বোর্ড ছিল দুই নম্বর, বারোটার সময়, ঠিক ঠিক বারোটার সময় সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করলাম। স্যার বসতে বললেন। তারপরে স্যার বললেন আপনার নাম কি? উত্তরে বললাম যে আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ। প্রশ্ন করলেন স্যার এস এম এস এম মাফুল কি জানেন? আমি উত্তরে বললাম জি স্যার জানি। তখন আমাকে স্যার জিজ্ঞাসা করলেন মাসুম সিগা কি, মাসুম কিসের সিগা? আমি উত্তরে বললাম এস এম মাফুলের সিগা। এরপর আমাকে প্রশ্ন করা হলো যে স্যার ইসমে জরফ আর মাকান কি, ইসমে জরফ এবং ইসমে জামান মাকান কি? তখন আমি তার উত্তর দিলাম জরফ শব্দটি এক বচন, বহু বচনে জরুফুন, আবিধানিক অর্থ হলো পাত্র, স্থান, আধার ইত্যাদি। ইসমে জরফ এমন একটি মুস্তাককে বলে যা ক্রিয়া সংঘটিত হওয়ার স্থান বা কালের প্রতি নির্দেশ করে, যেমন মসজিদুন। আমাকে ভাইবা বোর্ড থেকে আবার প্রশ্ন করা হলো যে মসজিদুন কি জামান না মাকান? আমি উত্তরে বললাম যে মাকান। তারপর আমাকে আবার প্রশ্ন করা হলো স্যার আমরের সিগা কয়টি? আমি বললাম স্যার চোদ্দটি। মাঝির সিগা কয়টি? আমি উত্তরে বললাম চোদ্দটি। আট নাম্বার মোজারের সিগা কয়টি? আমি উত্তরে বললাম চোদ্দটি।
এভাবে আমাকে পরপর মোটামুটি ভাইবা ধরা হলো। তারপর স্যার আমাকে বললেন ঠিক আছে আপনি আসতে পারেন। যাই হোক, দুইটা প্রশ্নের উত্তর এদিক সেদিক একটু গরমিল হয়েছিল, সহজ জিনিস, তারপরেও সব মিলিয়ে আলহামদুলিল্লাহ চাকরিটা আমি পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ চাকরিটা অনেক ভালো হয়েছে বা নিবন্ধনটা অনেক ভালো ছিল। এটা ছিল এক নম্বর ভাইবা বোর্ড। তারপরে ভাইবা বোর্ড নম্বর এক, এক থেকে আমাদেরকে সরাসরি ভাইবা বোর্ড থেকে এক নম্বর ভাইবা বোর্ড থেকে ভাইবা শেয়ার করেছেন। তারিখ ছিল একুশ দশ দুই হাজার তেইশ। সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করলাম। স্যার বসতে বললেন। প্রশ্ন স্যার জিজ্ঞাসা করলেন, সালামের জবাব নিয়ে বসতে বললেন, ধন্যবাদ জানিয়ে বসলাম। স্যার আমাকে জিজ্ঞাসা করলেন, তারা আমার নাম জিজ্ঞেস করেনি, তারা বলছে আপনি আবু নাইম, পিতা মাতা কি, আপনার পিতার নাম কি, আপনার মাতার নাম কি? আমি আমার আব্বু আম্মুর নাম বললাম। বলার পরে আমাকে প্রশ্ন প্রশ্ন করলেন, সম্মতি জানিয়ে বললাম জি স্যার। তারপরে আমার বাবার নাম বললেন, মায়ের নাম বললেন। তারপরে আমাকে সরাসরি জিজ্ঞাসা করলেন আপনি কি সহকারী মৌলভীর জন্য আবেদন করেছেন? আমি বললাম জি স্যার, আমি সহকারী মৌলভীর জন্য আবেদন করেছি। তারপরে এক পর্যায়ে গিয়ে তিনি আমাকে সম্মতি জানিয়ে বললেন আচ্ছা ঠিক আছে, আপনি অনার্স করেছেন নাকি ফাজিল করেছেন, আপনি অনার্স করেছেন নাকি ফাজিল করেছেন? তো আমি বললাম স্যার, প্রশ্নের উত্তর দিলাম। তারপরে স্যার ওয়ান স্যার ওয়ানকে স্যার টু স্যারকে জিজ্ঞাসা করলেন, অর্থাৎ একজন স্যার আরেক স্যারকে জিজ্ঞাসা করতে বললেন, প্রশ্ন করতে বললেন। তো তখন আমাকে স্যার জিজ্ঞাসা করলেন মোজার উপর মাসের মুদ্দত কতদিন? তাই বললাম মুসাফির ও মুকিমের হুকুম বললাম, মুসাফিরের একদিন এক রাত, সরি মুসাফিরের তিন দিন তিন রাত, মুকিমের একদিন এক রাত। বর্ণনা করার পরে আমাকে জিজ্ঞাসা করা হলো স্যার আচ্ছা মোজার উপর মাসের পদ্ধতি বলেন। তো আমি এনটিআরসি এর লিখিত সিলেবাস বইয়ের ফিকাহের অংশের মাসে অধ্যায় থেকে যা পড়েছিলাম সেভাবে আমি স্যারকে জিজ্ঞাসা আনসার করলাম। স্যার আমাকে বললেন ও আচ্ছা ঠিক আছে। তারপর আমাকে প্রশ্ন করলেন ফেলে নাকেজগুলো বলেন। তো বলতে শুরু করছি, হয়তো আমার বলার গতি দেখে দুই একটা বলা শুরু করছি, দুই একটা বলেও ফেলছি। তো আমার বলার গতি দেখে আমাকে বললেন ঠিক আছে আপনি আহ ঠিক আছে। তখন আরেকজন আমাকে আরেকজন জিজ্ঞাসা করলেন আচ্ছা বলেন তো নামাজের ফরজগুলো কত ভাগে বিভক্ত? তো আমি বললাম যে স্যার নামাজের ফরজগুলো দুই ভাগে বিভক্ত, আরকান এবং আহকাম। তারপরে প্রশ্ন করা হলো স্যার প্রথমে আরকান নাকি আহকাম? প্রথমে ঠিক হয়নি, সরি বলে সঠিকটা বললাম। তারপরে আমাকে বললেন আপনি আসতে পারেন স্যার, আমি চলে আসলাম। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমার ভাইবা ভালো হয়েছে, সাথে আল্লাহ তাআলার উপর পূর্ণ তাওয়াক্কুল করছি। মূলত ভাইবাতে কাউকে কিভাবে প্রশ্ন করা হবে এটা বলা মুশকিল, তবে আমার দেখা সতেরোতম লিখিত পরীক্ষা প্রশ্ন থেকে ধরে ভাইবা বোর্ডে নিজেকে হতাশামুক্ত রাখা বাঞ্ছনীয়। সবার প্রতি শুভকামনা রইল। এরপরে তিন নম্বর ভাইবাটি শেয়ার করেছেন আমাদের সাথে মোহাম্মদ আব্দুল বাসেত, সহকারী শিক্ষক মৌলভী পদে আবেদন করেছিলেন। ভাইবা বোর্ডের তিন নম্বর বোর্ড থেকে তিনি ছিলেন, সিরিয়াল নাম্বার ছিল তিন, সময় ছিল বারোটা উনিশ বা বারোটা পঁচিশের মধ্যবর্তী সময়টাকে। তো সহকারী মৌলভী এবং আব্দুল বাসেত ছিলাম আমি।
আসসালামু আলাইকুম বলে প্রবেশ করলাম। বসার অনুমতি চাইতেই বসতে বললেন। প্রশ্ন এক্সটার্নাল স্যার আমাকে জিজ্ঞাসা করলেন নাম কি? তো আমি উত্তরে বললাম আমার নাম মোহাম্মদ আব্দুল বাসেত। আমি বললাম আমার নাম মোহাম্মদ আব্দুল বাসেত। জিজ্ঞাসা করতেই তারপরে একটু যাও, হাত লাগতেছে, একটু ওদিকে চাপো। তারপরে আমি একটু জিজ্ঞাসা করলাম আসসালামু আলাইকুম বলে প্রবেশ করার পরে আমাকে বলল পড়াশোনা কোথায় করেছেন? তাই বললাম। এক্সটার্নাল স্যার বাসেদ অর্থ কি? তাই বললাম প্রসাদ প্রসারণকারী। এক্সটার্নাল স্যার আমাকে আহ বললেন আসলে বাসেদ কার নাম? আসলে বাসেদ কার নাম? আমি বললাম যে আল্লাহর নাম। এক্সটার্নাল স্যার বললেন আসমায়ে সিত্তা মুকাব্বারা কয়টি ও কি কি? তাই বললাম স্যার ছয়টি, আবুন, আখুন, হামুন, হানুন, ফামুন, জু। দুইটি বলার গতি দেখে আমাকে বললেন ঠিক আছে, মাফুল কত প্রকার জানেন? তাই বললাম জি স্যার পাঁচ প্রকার। চেয়ারম্যান স্যার আমাকে বললেন মাযহাব কি? মাযহাব শব্দের অর্থ, তো আমি বলা শুরু করলাম মাযহাব শব্দের অর্থ পথ বা রাস্তা। মাযহাব হলো ইসলামী ফিকহ বা আইন শাস্ত্রের অন্তর্ভুক্ত এক এক একটি চিন্তা গোষ্ঠী বা চর্চা কেন্দ্র। আহ তারপরে আমাকে প্রশ্ন করলেন চেয়ারম্যান স্যার মাযহাব কয়টি? বললাম স্যার মাযহাব চারটি, হানাফা, হানাফি, শাফি, মালিক এবং হাম্বলি হাম্বলি। চেয়ারম্যান স্যার মাযহাবের চারটির মধ্যে কি কোনো মৌলিক পার্থক্য আছে? আমি বললাম জি না স্যার। চেয়ারম্যান স্যার আমাকে কোরআন হাদিস থাকতে মাযহাব মানব কেন? বিস্তারিত উত্তর প্রসিদ্ধ বই থেকে দেখে নেবেন, আমি ওইভাবেই বলেছিলাম। অন্য জেনারেল স্যার হাদিস কয়টি মসজিদের কথা আছে সেখানে নামাজ আদায় করলে অনেক সওয়াব। তো বলছে আমি তিনটি নাম বললাম। পর জেনারেল স্যার আমাকে জিজ্ঞাসা করলেন এক্সটার্নাল স্যারকে বলে মসজিদে কুবাও নাকি, মসজিদে কুবাও নাকি? আমি কিছু শুনছিলাম। তখন এক্সটার্নাল স্যার বললো না, তিনটেই হবে। তারপরে বারো নাম্বার প্রশ্ন ছিল এক্সটার্নাল স্যার আমাকে জিজ্ঞাসা করলেন মসজিদে আকসা কোথায় অবস্থিত? আমি বললাম স্যার ফিলিস্তিনে। তারপরে তেরো নম্বর প্রশ্ন ছিল এক্সটার্নাল স্যার বললেন এখন সেখানকার কি অবস্থা? আমি বললাম স্যার তেমন ভালো না। তো তারপরে গিয়ে আমাকে জিজ্ঞাসা করা হলো, তো আমি সহকারী মৌলভী শিক্ষক ধর্ম ভাইভা নং চার নম্বর বোর্ড থেকে সিরিয়াল নাম্বার চার ভাইভা বোর্ডের পাঁচ নম্বরে ছিলাম। একজন শেয়ার করেছেন আমাদের সাথে, তিনি বলছেন সহকারী মৌলভীর পদ অনুমতি নিয়ে প্রবেশ করলাম, তারপর সালাম দিলাম, বসতে বলল, বসে ধন্যবাদ দিলাম। এক নম্বর প্রশ্ন ছিল বোর্ড চেয়ারম্যান পড়াশোনা কোন পর্যন্ত করেছেন? কামিল কমপ্লিট করেছি। দুই নম্বর প্রশ্ন ছিল চেয়ারম্যান স্যার আমাকে জিজ্ঞাসা করলেন দাখিল আলিম ফাজিল তারপর কামিল, জি স্যার। চেয়ারম্যান পড়াশোনা কোথায় করেছেন? বললাম। চেয়ারম্যান সাহেব আবার আমাকে জিজ্ঞাসা করলো, পাশের হুজুরকে বলল আপনি প্রশ্ন করুন। তৃতীয় স্যার আফালে নাকেসাগুলো বলেন, কানা স্যার আজবা আমসা, আর দ্বিতীয় পত্র বই থেকে বিস্তারিত দেখে নেবেন।
দ্বিতীয় স্যার খুব ভালো, ইন্নামা জাইদুন কাইমুন আমারটা ঠিক আছে, আমারটা কি ঠিক আছে এই কথা বললেন। তারপরে আমি বললাম যে স্যার ঠিক আছে। স্যার ইন্না আসার পরেও আমি পেজ দিলাম, ঠিক হলো কিভাবে? এখানে ইন্নায়ের সাথে মা যুক্ত হওয়ার কারণে আহ যুক্ত হওয়ার কারণে। সাত নম্বর প্রশ্ন হলো স্যার এখানে মাটা কি? সরি স্যার মনে করতে পারছি না। স্যার স্যার আমাকে বললেন মায়ে কাফা। স্যার খুব ভালো হয়েছে, চেয়ারম্যান ঠিক আছে, ঠিক আছে আপনি আসতে পারেন। চেয়ারম্যান স্যার বললেন যে ঠিক আছে আপনি আসতে পারেন। আমি সালাম দিয়ে চলে আসলাম। আসার সময় শুনলাম দ্বিতীয় স্যার বলতেছে খুব ভালো পারছে। চেয়ারম্যান স্যার হ্যাঁ ভালোই পারছে আলহামদুলিল্লাহ, পরীক্ষা খুব ভালো হয়েছে। এরপরে সরাসরি ভাইবা নং পাঁচ, সহকারী মৌলভী সহকারী শিক্ষক ধর্ম এবং ইসলাম ধর্ম, সহকারী শিক্ষক ধর্ম এবং ইসলাম দুটো বিষয়ই আছে। তো তারিখ ছিল একুশ তারিখ দশ পাঁচ দুই হাজার তেইশ সাল। ভাইবা বোর্ড পাঁচ নাম্বার, সিরিয়াল ছিল চার। সহকারী মৌলভী অনুমতি নিয়ে আমি প্রবেশ করলাম। বসতে বললে আমি বসলাম, ধন্যবাদ দিলাম ধন্যবাদ দিলাম। তারপরে আপনার নাম কি বললাম, কোথায় পড়াশোনা করেছেন, ফাজিল পাশ করেছেন কত সালে, বললাম দুই হাজার আঠারো সালে ফাজিল পাশ করেছি। লিখিত পরীক্ষার প্রশ্ন কত অর্থ থেকে কবিতা অর্থ সহ পড়তে বললেন, বললাম। কলম সম্পর্কে একটি আয়াত বললেন, বলেন সূরা আলাকের ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক, এই সূরাটি পড়া শুরু করলাম। তো লিখিত প্রশ্ন থেকে প্রথম হাদিসের ইবারত করতে বললেন, করলাম। আনাবি হুরায়রা এর মধ্যে আবি কেন হয়েছে, এর মধ্যে আসমায়ে সিত্তা মোকাব্বারা রয়েছে, আর দ্বিতীয় পত্র নোট থেকে দেখে নিতে পারেন, যেগুলো আমাদের নোট আছে পিডিএফ করা। স্যার বলেন ঠিক আছে আসতে পারেন। আমি সালাম দিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ আমার ভাইবা ভালো হয়েছে। তারপরে ছয় নম্বর ভাইবা বোর্ড থেকে সরাসরি আমাদের সাথে শেয়ার করেছেন একুশ সালের দশ তারিখ দুই হাজার তেইশ সাল, ভাইবা বোর্ড চার, বিষয় ছিল সহকারী মৌলভী, অনুমতি নিয়ে প্রবেশ করলাম। তারপর সালাম দিলাম, বসতে বলল, বসে ধন্যবাদ দিলাম। প্রশ্ন, আমার হাতে ঘড়ি আছে, আরবি করুন। তারপর আমি প্রশ্ন করলাম সাআতি ফি ইয়াদি। তারপরে একইভাবে প্রশ্ন থেকে হাদিসের ইবারত পড়তে বলছিল, বলছে, আমি হাদিসের ইবারত পড়লাম। কবিতার ইবারত পড়তে বলছে, বললাম। কবিতার প্রথম প্রশ্নের ব্যাখ্যা করতে বলছে, বললাম। প্রশ্ন থেকে প্রশ্ন সবচেয়ে ভালো পারেন, প্রশ্ন থেকে কোন প্রশ্ন সবচেয়ে ভালো পারেন বলেছি, বললাম। স্যার বললেন ঠিক আছে আসতে পারেন। আমি সালাম দিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ সব পেরেছি। সহকারী মৌলভী সাত নম্বর ভাইবা দুই হাজার তেইশ সাল দশ মার্চ দুই হাজার বাইশ তারিখ, ভাইবা বোর্ড চার, সহকারী মৌলভী অনুমতি নিয়ে প্রবেশ করলাম। তারপর সালাম দিলাম, বসতে বললো, বসে ধন্যবাদ দিলাম। আমি কক্ষে প্রবেশ করেছি, এর আরবি কি বলুন? আমি বললাম নাজাহতু ফিল গুরফাতি বা দাখালতু ফিল গুরফাতি। রিটেন পরীক্ষায় আসা কবিতার শেষ লাইনের অর্থ বলুন, বললাম। রিটেনে আসা হাদিস পড়তে বলেন, পরে আমি শুরু করলে আমাকে বলেন যে এখানে আবু না হয়ে আবি কেন? আবু শব্দের আসমায়ে সিত্তা মোকাব্বারা, এখানে আসমায়ে সিত্তা মোকাব্বারার ইরাব অনুযায়ী হালতে জারিতে ইয়া হয়, তাই আবু না হয়ে আবি হয়েছে। তারপর আমাকে প্রশ্ন করলেন ওযু ফরজ কয়টি, এ সম্পর্কে আয়াতটি বলুন। আমি বললাম স্যার চারটি। তারপরে পড়া শুরু করলাম, এই করলাম কি পাঁচ নম্বর সূরা বাকারার শেষ তিন আয়াত বলুন, সূরা বাকারার শেষ তিন আয়াত বলুন। আমি পড়া শুরু করলাম লিল্লাহি মা ফিস সামাওয়াতি, এইভাবে পড়া শুরু করতে তারপরে আমাকে বলেন ঠিক আছে। পরিশেষে বলতে পারি যে ভাইবার স্যাররা অনেক আন্তরিক ছিলেন, মাশাআল্লাহ বলেছেন। যখন পারছিলাম হাসি খুশি ছিলেন, আলহামদুলিল্লাহ। সব সবাই রিটেন প্রশ্ন ভালো করে দেখে যাবেন, যদিও বলা যায় না কাকে কি জিজ্ঞেস করেন। আট নম্বর ভাইবা বোর্ড থেকে আমাদের সঙ্গে ভাইবা শেয়ার করেছেন। আহ অনুমতি নিয়ে প্রবেশ করার পরে সালাম দিয়ে বসতে বললেন, বসার পর আমি বসে ধন্যবাদ জানালাম। এক্সটার্নাল স্যার টু কাগজপত্র চাইলেন, কাগজপত্র দিলাম। ভোটার আইডি আইডি না থাকায় মেইন কপি মানিব্যাগ থেকে বের করে দেওয়ার আগে এক্সটার্নাল স্যার প্রশ্ন করা আরম্ভ করলেন। এক্সটার্নাল স্যার ওয়ান জিজ্ঞাসা করলেন, আমি আরবি বিভাগ থেকে অনার্স সম্পন্ন করেছি, এটা আরবি বলেন। আমি মনে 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 করতে পারছিলাম না, এটা না পারায় খুব নেগেটিভ প্রভাব পড়েছে। নিজের সম্পর্কে বলুন অংশ দেখুন। এক্সটার্নাল ওয়ান অনার্স আরবি বলুন, আমি মাস্টার্স আরবি বলুন, আমার বাবা কৃষক আরবি বলুন, আমার মা গৃহিণী আরবি বলুন। পিডিএফ নোট দেখুন। চেয়ারম্যান স্যার আপনি এখন কোথায় আছেন? ইসলামিক ফাউন্ডেশন বলা এক্সটার্নাল টু জিজ্ঞেস করে বললেন এটা প্রতিষ্ঠাতা কে? আমি বললাম স্যার বঙ্গবন্ধু শেখ মুজিব, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব। এক্সটার্নাল ওয়ান বললেন এটা আরবি বলুন। আবার এক্সটার্নাল আপনাদের কোর্সগুলোর নাম বলুন, আরবি সাহিত্যের প্রাচীন যুগের কবিদের নাম বলুন, ইমরুল কায়েস, হাসান বিন সাবিত, নাবিগা। ইমরুল কায়েসের কবিতার বৈশিষ্ট্য কি? আমরা এখনো কি আমরা এখনো কেন তার কবিতা পড়ি? আরবি শব্দ ভান্ডার সমৃদ্ধির জন্য। আরবি সাহিত্য নোবেল পুরস্কার পাওয়া কবি কে উনি? কোন দেশে কবি ছিলেন? তাই বললাম স্যার মিশরের কবি ছিলেন কবি নাগিব মাহফুজ, কবি নাগিব মাহফুজ। আচ্ছা ঠিক আছে, আপনি আসতে পারেন। সালাম দিয়ে বের হয়ে আসলাম, সবার জন্য শুভকামনা রইল। তারপরে ভাইবা বোর্ড নয় নম্বর থেকে আমাদের সাথে শেয়ার করেছেন। তিনি বলছেন বোর্ড ছয় মোটেও আন্তরিক ছিল না, অনেকেই বলে তাই বললাম, হতে পারে অন্য বোর্ড ভালো বাট আমার ব্যাড লাক, পরীক্ষক টু দুইজন, মোট প্রশ্ন বিশটি। প্রথমের দিকে ছিলাম, মাইরা ফেলাইছে আমারে। অনুমতি নিয়ে প্রবেশ করলাম, তারপর সালাম দিলাম, বসতে বলল, বসে ধন্যবাদ দিলাম। তোমার নাম কি বললাম, বাসা কোথায় বললাম, কোথায় পড়াশোনা করেছো বললাম, তোমার তোমার সম্পর্কে আরবিতে বলো, নিজের সম্পর্কে আরবিতে বললাম, তুমি কিভাবে এনটিআরসিতে আসলে তার বর্ণনা আরবিতে দাও। লাকাদ জাআতু আলাল হাফিলাতুন লিখে শেষ। যিনি সফর করেন তাকে কি বলে? মুফাস মুসাফির বলে। এর তাহকিক সম্পর্কে বলুন। সিগা ওয়াহিদ মুযাক্কার বাহাজ ইসম মাফুল ইসম ফাইল বাবে জারাবা মাসদার আস-সারফু মাদ্দা সিন ফার জিন্স সহি অর্থ ভ্রমণকারী। তুমি কোন মাদ্রাসা থেকে পড়া পড়ো সেটা আরবিতে বলো। আদ্রেসু ফিল মাদ্রাসাতিল আলিয়া বিদাকা। তুমি শিক্ষক হতে চাও আরবি বলো। উরিদু আন আকুনা মুআল্লিমান। সহকারী মৌলবীর আরবি কি? মুসাইদাতান মৌলবী। আমি ফাজিল পাশ করেছি আরবি কি? লাকাদ নাজাহাতু ফিল ইমতিহানুল ফাজিল। ফাজিল পরীক্ষা দিয়েছি আরবি কি? লাকাদ আদিয়াতু ফিল ইমতিহানুল ফাজিল। আমি ভালো রেজাল্ট করেছি এর আরবি কি? বললাম। আমি সহকারী মৌলবী হতে চাই আরবি বলো। উরিদু আন আকুনা মুসাইদাতান মৌলবিয়্যা। কোরআন থেকে যে কোনো কয়েকটা আয়াত তেলাওয়াত করো, করলাম। আলিফ লাম মিম এই শব্দ শব্দগুলোকে কি বলা হয়? হরফুল মুকাত্তাআত, আয়াতে মুতাশাবিহাও বলা হয়। তারপর প্রশ্ন, এগুলোর অর্থ বলো। অর্থ একমাত্র আল্লাহ ভালো জানেন। তোমাদের পরীক্ষা কোথায় হয়েছে বলো, কেন্দ্রতে। তোমাদের বাবা মায়ের নাম বলো আরবিতে, বললাম। তুমি কেন শিক্ষক হতে চাও এটা আরবিতে বর্ণনা দিয়ে চলে যাও। উরিদু আন আকুনা মুআল্লিমান। আমি আরবি ভাষা শিখেছি আরবি বলো। তাআল্লামতুল লুগাতুল আরাবিয়্যা। আচ্ছা যাও, সর্বোপরি তুমি তো আরবিতে দুর্বল, তোমাদের আরবি পড়ানো হয় নাই, ভাই যা পারছি বলছি, তবে ভালো হয় নাই এটাই বলতে পারি। এখন আল্লাহ ভরসা। একের পর এক প্রশ্ন খালি আরবি বলো, আর অন্য কোনো প্রশ্নই করে নাই। লিখিত প্রশ্ন সামনে ছিল না, নিচ থেকে বের করলো, বাট একটা অক্ষরও ধরলো না, কপাল খারাপ, কি হবে জানি না। তাওয়াক্কালতু আলাল্লাহ, তিনি সর্বপ্রথম রিজিক দাতা। আশা রাখছি আপনাদের ভালো হবে পরীক্ষা, মনে সাহস রাখেন। পরীক্ষা পারলে আমার জন্য দোয়া রাখিয়েন যেন এই ধাপটা কামিয়াব হতে পারি, বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি বাস আমার বাস্তব অভিজ্ঞতাটা তুলে ধরলাম, আর কিছু না। ধন্যবাদ। দশ নম্বর শিক্ষা বোর্ড থেকে আমাদের সঙ্গে শেয়ার করেছেন। তিনি বলছেন যে আমাকে নাম জিজ্ঞাসা করলেন, নাম জিজ্ঞাসা করার পর নাম দিলাম, বললাম। পড়াশোনা কোথায় করেছেন সেটাও বললাম। হুজুর জিজ্ঞাসা করলেন আমি কি আসবো, এটা আরবি কি? তাই বললাম আদখুলু। তখন আমি চেয়ারের উপর বসেছি, এটার আরবি কি হবে? জালাস্তু আলাল কুরসিয়া। পরে হুজুর বললেন আপনি আসতে পারেন, আপনার ভাইবা হয়ে গেছে। পাশের এক্সটার্নাল হুজুরকে বললেন, হুজুর ছেড়ে দিলেন অনেকটা অবাক হয়ে। পরে হুজুর বললেন এ পারবে, এরা আটকে লাভ নাই।
আলহামদুলিল্লাহ, এই ছিল আজকের আলোচনা। যারা আরবিতে আমাদের কোর্সটি করতে চান তারা আমাদের কোর্সটি ভর্তি হতে পারেন। সম্পূর্ণ বিনামূল্যে আমাদের কোর্সটি করানো হচ্ছে। আমাদের কোর্সটি সম্পূর্ণ বিনামূল্যে করানো হচ্ছে। আপনি চাইলেই আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের পরোয়ার প্রতিপালক মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এবারে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।